আমরা মাদ্রাসা থেকে এই অঞ্চলের যুব সমাজদেরকে নিয়ে কাজ করতেছি। এই পানির কারণে মানুষগুলো বাইরে যেতে পারতেছে না, এখনও অনেক ঘর পানির নিচে। এই এখানে কোনো রেস্কিউ টিম বা এই ত্রাণের কোনো টিম এখানে ঢোকার মতন কোনো ব্যবস্থা নাই। প্রত্যেক চিপা চাপা গ্রামের ভিতরে ঢুকে ঢুকে আমরা মাদ্রাসা থেকে ত্রাণগুলো পৌঁছানোর চেষ্টা করতেছি যুব সমাজদেরকে হাতে নিয়ে। এলাকার প্রত্যেক এলাকা থেকে মাদ্রাসার পক্ষ থেকে কিছু যুব সমাজদেরকে বাছাই করে নেওয়া হয়েছে, গণ্যমান্য মানুষদেরকে নিয়ে আমরা ত্রাণগুলো পৌঁছাইতেছি। এতদিন শুকনা খাবার পৌঁছানো হয়েছে, এখন চাউল ডাউল তেল ইত্যাদি পৌঁছাইতেছি। আপনারা সবাই দোয়া করবেন এই জামেয়া রশীদিয়া মাদ্রাসার এই খেদমতকে আল্লাহ যেন কবুল করেন।
এ পানি দিয়ে আসতেছে। নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দেখেন, কারো ঘর নাই, সব কিছু এখন অনেক পানি।
কোনো বাইরের কোনো টিম ঢুকে না। এই আমরা শুধুমাত্র রশিদিয়া মাদ্রাসা বারবার এখানে আসি, শুকনো খাবার বিতরণ করছি। এখন আমরা নতুন করে চাউলগুলো এখানে পৌঁছানোর চেষ্টা করতেছি। চাউল ডাউল আলু ইত্যাদি এগুলো পৌঁছানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। এখানের একটা টিম মাদ্রাসা থেকে গঠন করে দিয়েছেন এলাকার যুব সমাজদেরকে নিয়ে। এই আমাদের এই অত্র অঞ্চলের ওনারা আল্লাহর রহমতে সর্বাত্মক চেষ্টার মাধ্যমে রাত দিন চেষ্টা করি, রাত্রে সবগুলা এভাবে আপনার প্যাকেট করে, দিনের বেলা এগুলা সবার হাতে হাতে পৌঁছাই দেয় প্রত্যেকের বাড়িয়ে বাড়িয়ে। এখানে হ্যাঁ আমরা আল্লাহর রহমতে চেষ্টা করতেছি।